হে প্রিয় জামিয়া জামিল, তুমি তো আমার হৃদয়ের স্পন্দন, তুমি ভালোবাসা তুমি হৃদয় আমার অশ্রুবাড়ি ক্রন্দন, তুমি ভালোবাসা তুমি হৃদয় আমার অশ্রুবাড়ি ক্রন্দন। তুমি মারকাজ তুমি মারজা, তুমি লাখো জনতার মালজা, তুমি মারকাজ তুমি মারজা, তুমি লাখো জনতার মালজা। তুমি দুর্গ তুমি জান্নাতি বাগ এলেমের খোলা দরজা, তুমি লাখো জনতার স্বপ্ন আশা বাতিলের মহাকম্পন, তুমি লাখো জনতার স্বপ্ন আশা বাতিলের মহাকম্পন। হে প্রিয় জামিয়া জামিল, তুমি তো আমার হৃদয়ের স্পন্দন, তুমি ভালোবাসা তুমি হৃদয় আমার অশ্রুবাড়ি ক্রন্দন, তুমি ভালোবাসা তুমি হৃদয় আমার অশ্রুবাড়ি ক্রন্দন। তুমি জেগে থাকলে জেগে থাকবে শিমালের প্রতি ঘর, তোমার মশালে আলোকিত হবে বাতিলের বালুচর। মূর্খতার এই সমাজ ভেঙ্গে আলোর সমাজ হবে, তবে সিংহের মতো গর্জন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। জামিয়া তুমি চিরজীবী হও হও পৃথিবীর বুকে অঙ্কন, জামিয়া তুমি চিরজীবী হও হও পৃথিবীর বুকে অঙ্কন। হে প্রিয় জামিয়া জামিল, তুমি তো আমার হৃদয়ের স্পন্দন, তুমি ভালোবাসা তুমি হৃদয় আমার অশ্রুবাড়ি ক্রন্দন, তুমি ভালোবাসা তুমি হৃদয় আমার অশ্রুবাড়ি ক্রন্দন। তোমার ভিত্ত রেখেছিল তিনি সোহাইল কাসেমি, তোমার সুবাস ছড়িয়ে দিয়েছে হজরত নিজামি। তোমার রূহ তো ছড়িয়ে আছে সারা বাংলার ঘরে, তোমার কথা জপে কত মুখ সরে দিল কলবন্তরে। হে জামিয়া তুমি জাগ্রত রও হোক গৌরব তোমার অর্জন, জামিয়া তুমি জাগ্রত রও হোক গৌরব তোমার অর্জন। হে প্রিয় জামিয়া জামিল, তুমি তো আমার হৃদয়ের স্পন্দন, তুমি ভালোবাসা তুমি হৃদয় আমার অশ্রুবাড়ি ক্রন্দন, তুমি ভালোবাসা তুমি হৃদয় আমার অশ্রুবাড়ি ক্রন্দন। তোমায় রূহ দিয়েছে ফকিহে মিল্লাত আব্দুর রহমান, তোমার বুকে আব্দে সবুর শিমালের সে তো প্রাণ। শাইখে কোররা বেলাল তিনি কোরআনের হলো মালিক, শাইখে হাদিস ইয়াকুব তিনি সকলে শিরোমণি, শাইখে হাদিস ইয়াকুব তিনি শাইখে শিমালি। হে জামিয়া তুমি আমাদের প্রাণ আমাদের মহাসম্মান, জামিয়া তুমি আমাদের প্রাণ আমাদের মহাসম্মান। হে প্রিয় জামিয়া জামিল, তুমি তো আমার হৃদয়ের স্পন্দন, তুমি ভালোবাসা তুমি হৃদয় আমার অশ্রুবাড়ি ক্রন্দন, তুমি ভালোবাসা তুমি হৃদয় আমার অশ্রুবাড়ি ক্রন্দন।
তোমার স্বার্থ ছড়িয়ে গেছে শিমালের প্রতি কোণে, আজাদ কাসেমি ছড়িয়ে আছে সারা বাংলার কোণে। ফিকির ও আশায় ভাসিয়ে রেখেছে আব্দে হক হক্কানি, সুন্দর করে চালিয়ে যাচ্ছে আরশাদ রহমানি। ফিকির ও আশায় ভাসিয়ে রেখেছে আব্দে হক হক্কানি, সুন্দর করে চালিয়ে যাচ্ছে আরশাদ রহমানি। হে জামিয়া তুমি মাকবুল, তুমি লাখো জনতার প্রাণ। জামিয়া তুমি মাকবুল, তুমি লাখো জনতার প্রাণ। হে প্রিয় জামিয়া জামিল, তুমি তো আমার হৃদয়ের স্পন্দন। তুমি ভালোবাসা, তুমি হৃদয় আমার অশ্রুবারি ক্রন্দন। তুমি ভালোবাসা, তুমি হৃদয় আমার অশ্রুবারি ক্রন্দন। তোমার ছেলেরা ছড়িয়ে আছে দরস বয়ানো মাঠে, হে জামিয়া তোমায় ভালোবাসি, তুমি লাখো জনতার ঠোঁটে। তোমার ছেলেরা ছড়িয়ে আছে দরস বয়ানো মাঠে, হে জামিয়া তোমায় ভালোবাসি, তুমি লাখো জনতার ঠোঁটে। তুমি জেগে থাকবে, দাঁড়ে থাকবে দুনিয়া জব তক, তুমি জেগে থাকবে, দাঁড়ে থাকবে দুনিয়া জব তক। তুমি হকের গুলি ছড়াতে থাকবে, করে বাতিলের বুক তাক। তুমি হকের গুলি ছড়াতে থাকবে, করে বাতিলের বুক তাক। হে জামিয়া তুমি বাতিলের ভয়, সত্যের মহাগর্জন। জামিয়া তুমি বাতিলের ভয়, সত্যের মহাগর্জন। হে প্রিয় জামিয়া জামিল, তুমি তো আমার হৃদয়ের স্পন্দন। তুমি ভালোবাসা, তুমি হৃদয় আমার অশ্রুবারি ক্রন্দন। তুমি ভালোবাসা, তুমি হৃদয় আমার অশ্রুবারি ক্রন্দন। হে আমার প্রিয় জামিয়া, তুমি আকাবিরদের নমুনা, তুমি সাহাবার পদচিহ্ন, তুমি দেওবন্দের চেতনা, করো বাতিলের নিশ্চিহ্ন। হে আমার প্রিয় জামিয়া, তুমি কোরআন সুন্নাহকে করো জিন্দা, তুমি তোমার মতোই জামিল। আমার প্রিয় জামিয়া, তুমি আমার প্রাণের জামিল। আমার প্রিয় জামিয়া, তুমি আমার প্রাণের জামিল।